এই মুহূর্তেও আমাদের মতো আল্লাহর কত বান্দারা আছেন যারা হাসপাতালে বিছানায় শুয়ে আছেন। কেউ হাসপাতালে বিছানায় না হলেও ঘরের ভিতরে শুয়ে আছেন, মসজিদ পর্যন্ত আসা তার পক্ষে সম্ভব হচ্ছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে গত জুমাবার থেকে আজকে জুমাবার পর্যন্ত নেক হায়াত দিয়ে শেষ করেন নাই, সুস্থতার মতো নিয়ামত দিয়ে আমাদেরকে তার ঘর মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। আবার অনেকগুলা বান্দা আছে তারা মসজিদে আসবে, নামাজ আদায় করবে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মসজিদে জুমা সালাত আদায় করার জন্য সর্বপ্রথম যে ব্যক্তি সর্বপ্রথম যে ব্যক্তি প্রবেশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর রাস্তায় একটা উট কোরবানি করলে যে সওয়াব, যে মর্যাদা, আল্লাহ তাকে সে মর্যাদা দান করে দিবেন। তো অনেকে মসজিদে আসবে, কিন্তু এই মর্যাদা তো আর সবাই, একটু আওয়াজ করে বলে, এটা কি সবাই পাবে? এটা সবাই পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাকে যে অবস্থায় যতটুকু মর্যাদান্বিত করেছেন, এই মর্যাদার শুকর আদায় করেও আমরা আল্লাহ দরবারে শুকর আদায় করছি। সবাই আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। দুরূদ এবং সালাম ফেরন করছি আমাদের প্রিয় নবী, নবী আরবি, রহমাতাল্লিল আলামিন, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারে, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য ইসলামের প্রত্যেকটা বিষয় পরিপূর্ণভাবেই আমাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন, জানিয়ে দিয়েছেন। তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা সব সময় তার প্রতি দুরূদ ও সালাম পেশ করব। এই মুহূর্তে আরেকবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি হযরতে মুসলিম ইকরাম, আজকে আমরা আমাদের জীবনের সাথে রিলেটেড অতীব সম্পৃক্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে বিষয়টা গত জুমাতে আমি আপনাদের খেদমতে উপস্থাপন করেছিলাম। সে বিষয়টা হচ্ছে ইসলামের বিধানসমূহ দুই ধরনের, একটা আদেশ, আরেকটা হচ্ছে নিষেধ। বলেন কয় ধরনের? প্রথমে হচ্ছে, তারপরে নিষেধ। দুই ধরনের বিধান, আদেশ, নিষেধ। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে নিষেধকৃত বিষয়সমূহের মধ্যে একটা অন্যতম বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। নিষেধকৃত বিষয়ের বিষয়ে প্রথমে আপনাদেরকে আমার আল্লাহ নবীর একখানা হাদিসের অংশ আপনাদেরকে শোনাতে হচ্ছে। মিশকাতুল মাসাবির মিশকাতুল মাসাবির কিতাবুল মানাসিক একটা অধ্যায় আছে, কিতাবুল মানাসিক হজ অধ্যায়। হজ অধ্যায়ের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামকে লক্ষ্য করে বললেন যে তোমাদের উপর ইয়া আইয়ুহান নাস কাদ ফুরিদাত আলাইকুমুল হজ ফাহাজ্জু, হে মানব মণ্ডলী, তোমাদের উপর হজকে ফরজ করা হয়েছে। তোমাদের উপর হজকে কি করা হয়েছে? অতএব তোমরা হজ করো। উপস্থিত যারা ছিলেন তাদের মধ্য থেকে একজন বললেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ নবী, আপনি যে বলছেন আমাদের উপর হজ ফরজ করা হয়েছে, এই হজ কি প্রতি বছরই আমাদের উপর ফরজ? আকুল্লা আমিন, প্রত্যেক বছরে কি ফরজ? লোকটা যখন এই কথা জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী চুপ করে আছেন। কি করে আছেন? একবার আবার লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হজের কথা বলছেন আমাদের উপর ফরজ করা হয়েছে, এটা কি আমাদের উপর প্রতি বছরই ফরজ? আল্লাহ নবী চুপ করে আছেন। কয়বার হলো? আবার লোকটা বলছেন, আকুল্লাহ আমিন ইয়া রাসূলুল্লাহ, আপনি যে হজের কথা বলছেন এই হজ কি আমাদের উপর প্রতি বছরই ফরজ? কয়বার হলো? তিনবার। যখন লোকটা একই কথা জিজ্ঞাসা করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে লক্ষ্য করে বলেন, জারুনি মা তারাকতুকুম ফাইনামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিসুআলিহিম। হে আমার সাহাবারা, যে বিষয়ে আমি তোমাদেরকে সুযোগ দিয়ে থাকি, অবকাশ দিয়ে থাকি, ওই বিষয়ে তোমরা আমাকে বেশি বেশি প্রশ্ন করো না, তোমরা আমাকে ওই বিষয়ে সুযোগ দাও, অবকাশ দাও। আমি তোমরা তুমি আমাকে জিজ্ঞাসা করছো প্রতি বছরে কি হজ ফরজ? আমি যদি বলি হ্যাঁ, আমি যদি বলি কি, জোরে বলেন, আমি যদি কি বলি কি বালা, আল্লাহ নবী বললেন আর কি, যে আমি যদি বলি বালা, হ্যাঁ হ্যাঁ বললে অবশ্য তোমাদের উপর প্রত্যেক বছর হজ করা ফরজ হয়ে যাবে, কিন্তু সেটা তোমাদের জন্য কষ্টদায়ক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সেটা তোমাদের জন্য কি হয়ে যাবে? প্রত্যেক বছর হজ করাটা তোমাদের জন্য কষ্টদায়ক হয়ে যাবে। এতটুকু বলার পর এবার আল্লাহ নবী বললেন, শুনো, ফাইজা আমার তুকুম বিশাইয়িন ফাখুযুহু মাস্তাতাআতুম, তোমাদেরকে যে সমস্ত বিষয়ে আদেশ করা হয়, আপনাদের মনটা কি এইদিকে আছে সবাই? খুব ভালোভাবে খেয়াল করেন। তোমাদেরকে যে সমস্ত বিষয়ে আদেশ করা হয় তোমরা যতটুকু সম্ভব সামর্থ্য অনুযায়ী সেটা আদায় করো। যেটা আদেশ করা হয় সামর্থ্য অনুযায়ী সেটা কি করো? বলেন বলেন, সামর্থ্য অনুযায়ী সেটা কি করো? সবটা আদায় করো। এটা বলেন নাই আল্লাহ নবী। কি বলছেন?
মাস্তাতাতুম, যতটুকু সম্ভব। আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত আপনি আদায় করবেন। নফল সালাত অতিরিক্ত রাখা হয়েছে, যতটুকু আপনার পক্ষে সম্ভব আপনি ততটুকু আদায় করবেন। সারা রাত আপনাকে নফল নামাজ আদায় করতে হবে এরকম বিধান আল্লাহ কোনো বান্দার উপর চাপিয়ে দেন, যতটুকু সম্ভব। রোজা এক মাস ফরজ, ওইটা রাখবেন, ওটা বাধ্যতামূলক। বাকি এগারো মাসের মধ্যে যেই দিন আপনার পক্ষে সম্ভব আপনি রাখবেন। প্রত্যেক মাসে প্রত্যেক দিন আপনি রোজা রাখবেন, এটা আপনার উপর বাধ্যতামূলক করেন নাই। আল্লাহ বলেন মাস্তাতাতুম, যেটা তোমাদের সম্ভব সক্ষম তোমাদের পক্ষে সেটা তোমরা আদায় করো। ওয়াইজা নাহাইতুকুম আন শাইইন ফান্তাহু, তবে তবে যেই সমস্ত বিষয় নিষেধ করা হয়, যে সমস্ত বিষয়ে সেটা থেকে তোমরা বিরত থাকো। কি বুঝলেন আপনারা? আমার মনে হয় বাংলা সহজ কথা বুঝতে কারো বাকি রয় নাই। যেটা আদেশ করা হয়, বলেন যেটা কি করা হয়? ফাঁকিতে একবার আগের কথায় যাই, ইসলাম বিধানসমূহ কয় প্রকার? জোরে বলেন নাই। এক নম্বরে, জোরে বলেন, এক নম্বরে, দুই নম্বরে, এক নম্বরে, দুই নম্বরে, মুখস্থ হয়েছে তো? আচ্ছা, এবার আদেশের ব্যাপারে আল্লাহ নবী বললেন কি, যতটুকু সম্ভব তোমার সামর্থ্য আছে এতটুকু তুমি আদায় করো। আর নিষেধের ব্যাপারে তোমার যতটুকু সম্ভব তুমি বিরত থাকবে, বিষয়টা এমন নিষিদ্ধ বিষয় থেকে তোমাকে বিরত থাকতে হবে। ওইটা সম্ভব হলে বিরত থাকবে, সম্ভব না হলে তুমি বিরত থাকবে না, বিষয়টা কিন্তু এমন। চুরি করা আদেশ না নিষেধ? জোরে বলেন। সম্ভব হলে চুরি থেকে বেঁচে থাকবো, সম্ভব না হলে বেঁচে থাকবো না। জোরে বলেন। মিথ্যা কথা আদেশ না নিষেধ? সম্ভব হলে বেঁচে থাকবো, না হয় সুযোগ মতো বলে দিব। আর ভাই জোরে বলেন না। জিনা করা, আর জোরে বলেন। সম্ভব হলে বেঁচে থাকবো, আর যদি সুযোগ হয় তাহলে নাউজুবিল্লাহ জোরে বলবেন না। আমি যা বুঝাইতে চাইলাম আশা করি আপনারা বুঝে গেছেন। সুদ বিষয়টা আমাদের কি বলেন তো, এটা আদেশ না নিষেধ? আরো জোরে বলেন, আদেশ না নিষেধ? সবাই মাথায় ঢুকান। সুদ ওয়াজ কোরআন হাদিসের অনেক বক্তব্য আছে, বলবো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব, তাও যতটুকু সম্ভব বলা হবে, সবটা আমার পক্ষে বলা সম্ভব নয়, যতটুকু সম্ভব আমি বলবো। কিন্তু মূল কথা যেটা সেটা আগে আপনাদেরকে বলে দিলাম, এটা একটা নিষিদ্ধ বিষয়। নিষিদ্ধ বিষয় থেকে সম্ভব হলে বেঁচে থাকবেন, সম্ভব না হলে বেঁচে থাকবেন না, বিষয়টা কিন্তু এমন নয়, এটা থেকে আপনাকে বেঁচে থাকতেই হবে।